আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। রোটার, এই রোটারটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, 54 ব্লেডের মাস্কিউ রোটার, 2021 সালের। কিন্তু মহাজন বলছে যে এটা অনেক দিন বসা ছিল, শুধু এক সিজন চলছে, এক সিজন চলা, বসা ছিল অনেক দিন, 21-এর এটা। আর আপনারা লোকেশানে গেলে দেখতে পাবেন। আর এটা ঠিকানা হচ্ছে স্বপ্নপুরী, স্বপ্নপুরী দিনাজপুর, স্বপ্নপুরী দিনাজপুরে এইটা আছে। এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, চাওয়া দাম 1,30,000। আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন। আর যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। ও ফেসবুকের মাধ্যমে যারা দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।